কিছু বলছি না, সরি বলুন। बाप माँ को, मेरे बहन को गाली क्यों देंगे? ऐसा क्यों करेगा? हमको गाली देना, उनको बोलो सॉरी बोलने के लिए। इतना माँ बहन की गाली क्यों देगा? आप बात करो ना, जो भी करना है। जिस तरीके से गाड़ी चला रहे हो एक्सीडेंट हो जाता, ऐसा नहीं कर सकते हो आप।
দাদা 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 দাদা, ভুল করবেন না দাদা, দাদা আমরা আছি।
দাদা, আমরা আছি।
উনি সরি বললেন, সরি বললেন, সরি বলুন,
সবাই আছে দাদা,
सॉरी सॉरी, आप बताओ पहले, आप खुद बताओ, आप खुद बताओ।
সরি বলো, সরি বলো, সরি বলো, না সরি বলো, সরি বলো,
সরি বলুন, ভুল করবেন না।
क्यों बोलेगा? नहीं,
সরি বলো, কেন বলেছো তুমি?
गाली क्यों दिया?
सॉरी।
সরি বলো,
इस तरीके से गाड़ी चला रहे हैं सब, स्कूटर वाला से लेके सबको हॉर्न बजा रहे हैं। एमपी गाड़ी में हॉर्न नहीं बजा, मेरे गाड़ी में लाल बत्ती भी नहीं है। सब स्कूटर वाले सबको पीछे से सायरन बजा रहे। You are not allowed to do that. আর আমি বললাম বলে কেন করছেন? ভদ্রলোক আপনি, সরি বলুন, আমি কিচ্ছু বলছি না, সরি বলুন, সরি বলুন,
উনি ধান্দাবাজ, সবাই জানে উনি ধান্দাবাজ।
সরি বলছেন না কেন?
সরি বলুন।
আপনি সরি বলছেন না কেন?
গাড়ি থেকেই নামতে পারছেন না লজ্জায়। যেভাবে ওভারটেক করছিলেন, বাইকের অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, তার মধ্যে হর্ন ইয়ে বাজাচ্ছেন, সাইরেন বাজাচ্ছেন, যেটা ওনার পারমিশন নেই।
भैया
আমি বললাম যে আপনি সাইরেন বাজাচ্ছেন কেন, সব অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এবারে ওভারটেক করছেন কেন?
तो हम लोग रिकॉर्ड कर सकते हैं।
দিচ্ছে কি বলবো, আর নোংরা নোংরা গালি। আমি বলছি সরি বললাম, ছেড়ে দেবো আমি।
একটা গাড়ি পেছন থেকে প্রচণ্ড জোরে হুটার বাজাতে বাজাতে একদম র্যাশ লেফট রাইট ওভারটেক করতে করতে ওভারটেক করতে করতে যাচ্ছিলো। আর অনেক বাইক ডান দিক বাঁদিক রয়েছে, মানে ওইটুকুনি সরু যেটুকুনি লেন রয়েছে from Calcutta side to Howrah side, অনেকে ওইভাবে ওভারটেক করলে যে কোনো মুহূর্তে আমার গাড়ি থেকে ডান দিক বাঁদিক সব বাইক যাচ্ছে, লেগে যেতে পারে। তো আমি ও ড্রাইভারের পাশে গিয়ে আমি বললাম যে ভাই ऐसा क्यों चला रहे हो और হুটার क्यों चला रहे हो इतना जोर से कान के पास ऐसा হুটার চালাने की क्या। তো দেখলাম একজন লোক পেছন থেকে ঝুঁকে বলছেন যে निकल जाओ, निकल चलो। तो वो जैसे निकलने गया तो फिर मैं नहीं भागने की कोशिश की, तो फिर मैंने उसको रोका। मैं गाड़ी से उतरा कि पीछे वाले को कौन, फिर मैं बोला, তখন আমি বললাম যে ও মানে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখন আমি ওকে দাঁড় করালাম যে হুটার কে বাজাচ্ছে, এত জোরে হুটার বাজিয়ে ইয়ে করে কে যাচ্ছে। তো সামনে দিয়ে যেতে গিয়ে দেখলাম বিরাট করে লেখা রয়েছে এমপি তমলুক, আর পেছনে অভিজিৎ গাঙ্গুলি বসে আছে। তো আমি ওনার সঙ্গে তো আমার কোনো ঝগড়া নেই, ওনার সঙ্গে তো কোনো বৈরিতা নেই, বাকি পলিটিক্যাল যাই থাক না কেন, আমি মানে ব্যক্তিগতভাবে ওনাকে চিনিও না। আমি গিয়ে জানলায় ওনাকে বলতে চেয়েছিলাম যে আপনি এরমভাবে হুটার চালিয়ে এভাবে লেফট রাইট করে আমার গাড়িকেও এরমভাবে ওভারটেক করে আপনি কেন যাচ্ছেন। তো যেই বললাম উনি তো একদম মা বহেন তুলে গালাগালি করলেন, অকথ্য ভাষায় গালাগালি করলেন, যেগুলো ব্যক্তিগতভাবে আমি বাংলায় বলেছিলেন তার দু একটা আমি ঘর বাপসি করে দিয়েছি ওনাকে বলেছি, কিন্তু ওই বলছেন না, কী বলবো বলুন তো। তো আপনি হুটার বাজাতে পারেন না এমপি হিসেবে। সেকেন্ডলি আপনি লাল আর ব্লুয়ের এত বড় বিকন আপনি ইউজ করছেন, লাল ব্লু আপনি ইউজ করতে পারেন না, সেটাও ইলিগাল। আর এরমভাবে র্যাশ ড্রাইভিং করছেন আপনি একটা সরু লেনে ব্রিজের ওপরে, এটাও আপনি করতে পারেন না। ও তখন সিআরপিএফকে বলছি ইসকো অ্যারেস্ট করো, এ অ্যারেস্ট করো। তো সিআরপিএফও কনফিউজ হয়ে গেছে যে ওরা কিসের জন্য আমাকে অ্যারেস্ট করবে। তারপর আমি বললাম যে আপনি এই গালাগালি দিচ্ছেন, আপনি সরি বলুন, আপনি you know you are not entitled for the beacon. বলছে তুমি বিকন বানান জানো?
বিকনের বানান বলতে পারবে? তখন আমি বললাম যে you know confidence is fine, but আপনি you being presumptuous, আপনি কি what makes you think that I don't know the spelling of Beacon? তখন ভেতর থেকে পুরো সময়টা থ্রেট করে গেলেন যে তুই দেখ আমি এখানে দাঁড়িয়ে থাক, দেখ তোর আমি কী করি। এক গাদা ফোন ফোন ইয়ে করা, 20 মিনিট তক ফির বলা কি সরি বলনে কা কোই সওয়াল। আমি না আপনি যা গালাগালি দিয়েছেন কোনো অসুবিধে নেই, আপনি চালান, পুলিশ ইয়ে করবে। হ্যাঁ, তো কোনো পুলিশ টুলিশও তখন আসেনি, অনেক পরে ট্রাফিক পুলিশ এলো। তো ওটা এমন একটা জায়গা গঙ্গার মাঝখানে, একদিকে হাওড়া পুলিশ একদিকে ক্যালকাটা পুলিশ। তো আমি কারোকে ডাকিও নি, কোনো ফোনও করিনি, আপনি দেখে নিতে পারেন। এবং কি বলবো, মানে শেষ পর্যন্ত আমি বললাম যে আপনি ওটার জন্য খালি সরি বলুন, বললো কোনো প্রশ্নই ওঠে না, আর দেখ তোর আমি কী করি। আমি যেভাবে উনি ভেতরে বসে আমাকে থ্রেট করছিলেন, তাতে আমি একটা অন রেকর্ড আমি একটা কমপ্লেন নিশ্চয়ই করে রাখবো, র্যাশ ড্রাইভিংয়ের জন্য করে রাখবো। দেখুন, ব্যক্তিগতভাবে উনি মা বোনের গালাগালি করেছেন সেটা ওনার নিজের বিবেকের ব্যাপার, ওনার যদি সরি বলা থাকতো উনি তখনই বলতেন, আমি তো আর ওয়েট করিনি, আমি চলে গেছি। আর এটা তো আমি নিশ্চয়ই করে রাখবো। বাকি ওইসব গালাগালি দিয়েছে বলে মানহানির মামলা ওসব থোড়ি আমি কিছু করবো, কিছুই করবো না। বাট ওনার লজ্জা পাওয়া উচিত যে উনি যে ভগবান ইমেজ করেন আর আমাকে বলছেন যে তুমি লোকজন নিয়ে এখানে ইয়ে করছো। আরে পাবলিক, জেনারেল পাবলিক যেরকম কিছু একটা হলে দাঁড়িয়ে যায় সেরকমভাবেই দাঁড়িয়ে গেছিল। এমনকি ওর লাস্টে ওর যে CRPF সেও আমাকে সরি বলল।
আমি আপনাকে বাবা মাকে গালাগালি দিতে দেবো না, বলবেন আমি শুনবো না। আপনি কাঁচটা খুলুন, সরি বলুন, আর কিচ্ছু করতে হবে না। তারপরে আপনি যা করার করবেন, আপনি খুলুন।
দেখুন, এই বাবুল সুপ্রিয়, ওনার তো গানের জীবন শেষ হয়ে গেছে, এখন উনি গুন্ডার জীবন শুরু করেছেন। তো গ দিয়ে আরো যা যা হয় সেরকম হয়তো কাজকর্ম তিনি করতে চেষ্টা করছেন। আরো যে যে প্রাণীর নাম টাম হয়, আমিও সেদিকে যাচ্ছি না। এমনিতেই চামড়াটা গন্ডারের মতো মোটা, বিজেপি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে ওনাকে, তারপর উনি পায়ে ধরে তৃণমূলের এমএলএ টেমএলএ হয়েছেন, সেটা কথা নয়। আজকে আমার গাড়ি যখন সেকেন্ড ব্রিজ দিয়ে, হুগলি ব্রিজ দিয়ে হাওড়ার দিকে যাচ্ছিল, তখন আমার সামনে বেশ কিছু গাড়ি খুব স্লো চলছিল, তাদের জন্য হর্ন দেওয়া হয়। এইবার আমি হঠাৎ দেখি একটা গাড়ি পথরোধ করে দাঁড়ালো এবং সেখান থেকে চিৎকার করে আমাকে বলা শুরু হলো যে আপনি হর্ন দেবেন না, হর্ন দেবেন না। তো আমি বুঝতেই পারলাম যে হর্ন কেন দেবো না, গাড়িকে সরে যেতে বললে তো বলতে হলে তো হর্ন দিতেই হয়। তো তারপর দেখলাম সেখান থেকে নেমে এলেন বাবুল সুপ্রিয়, তার সঙ্গে তিন চারজন লোক ছিল। বাবুল সুপ্রিয় সম্পূর্ণ মদ্যপ অবস্থায় ছিলেন, এবং তিনি বেরিয়ে এসে আমার গাড়ির কাঁচ খোলা ছিল, আমি যেদিকে বসেছিলাম সেদিকের কাঁচ, দুদিকের কাঁচই খোলা ছিল। উনি এসে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, হাত চালান, তার হাতটা প্রতিরোধ করতে গিয়ে আমার হাতে আমার যে মোবাইলটা ছিল সেটা গাড়ির ভেতর ছিটকে পড়ে, সেটা খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
ও তারপরে আমার সিকিউরিটিটা গাড়িটাকে ঘিরে ধরে এবং তখন উনি চিৎকার চেঁচামেচি করতে থাকেন যে ওনাকে নাকি আমি গালাগাল করেছি। বাবুল সুপ্রিয় এসবই করছিলেন, মদ্যপ অবস্থায় ছিলেন এবং ওনাকে আমি বলে দিয়েছি যে আপনাকে কিন্তু আমি গ্রেফতার করাবো, এটুকু জেনে রাখুন, ঠিক আছে? সেই গ্রেফতারটা ভারতবর্ষের কোন জায়গায় হবে সেটা আমি এখনো বলিনি, যে কোনো জায়গাতেই হতে পারে। ওনার যা ট্র্যাক রেকর্ড, তাতে ওনার গ্রেপ্তার হওয়াটা শুধু সময়ের অপেক্ষা এবং আজকে তিনি যা ঘটিয়েছেন তার সঙ্গে এগুলো যদি যুক্ত হয় তো উনি গ্রেপ্তার হবেন। সেই গ্রেপ্তার করে করা হবে বলায় উনি আরও চিৎকার চেঁচামেচি করতে থাকেন এবং এরকম এবং কিছু লোকজন জড়ো হয়ে যায়। দেখলাম তাদের মধ্যে দু তিনজন রাউডি এলিমেন্ট আছে, তারাও আমাকে বিরাট চিৎকার করে গালাগাল দিতে লাগলো এবং আরও যেটা বলতে লাগলো সেটা হচ্ছে যে আমি নাকি অনেক লোকের চাকরি খেয়েছি স্কুলে। দেখলাম ওদের একটা রাগ আছে আমার ওপর, যেহেতু ওদের ওই ওদের চুরি চুরি ধরে ফেলে 2, 1, 3, 2, 3, 4, 5 জন জেলে আছেন এখনও, জামিন টামিন পাননি, তো সেই রাগটা আছে আমার ওপর। আর বাবুল সুপ্রিয় দালালি যা করার সেভাবেই করছেন, ওর লোকজন ছিল। তারপর পুলিশের ওখানে অনেক গাড়ি জমে টমে যাচ্ছে দেখে, সেকেন্ড ব্রিজের ওপর তো তো পুলিশের ওসি কলকাতা থেকে কোনো ওসি ট্রাফিক চলে আসেন। এটা পরে আমার যে সিকিউরিটি গার্ড আছেন তিনি বললেন আমাকে যে এসে, আমি তো গাড়ির ভেতরে বসে আছি, কারণ আমাকে যতক্ষণ না এরা আমার ওয়াই প্লাস সিকিউরিটি, তারা যতক্ষণ না আমাকে সিগন্যাল দিচ্ছে আমি গাড়ি থেকে নামি না, আমার নামার কথা নয়। তো ওয়াই প্লাস সিকিউরিটি আমাকে আমাদের উচ্চ নেতৃত্ব এসব বুঝিয়ে দিয়েছিলেন যে যে কোনো সময় এ ধরনের গুন্ডামি হতে পারে, আক্রমণ হতে পারে। তিনি আমার গাড়ি ভাঙচুর করার চেষ্টাও করেছেন, গাড়ি ভাঙচুর করার চেষ্টা করেছেন, এসব করেছেন। তো তারপর পুলিশ তার গাড়িকেও সরিয়ে দেয়, যেহেতু রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে। আর আমার গাড়ি নিয়ে আমি সেই রাস্তা যখন ক্লিয়ার হলো, উনি তো গাড়িটাকে ব্যাঁকা করে দাঁড় করিয়ে পথ অবরোধ, মানে গাড়ি অবরোধ করার মতো করেছিলেন এবং লোকজন সঙ্গে যারা ছিল তারাও অশ্রাব্য ভাষায় গালাগাল দিচ্ছিল। কিছু কিছু জীব আছে দেখবেন, হর্ন দিলে তারাও ঘেউ ঘেউ করে চেঁচাতে থাকে, ঠিক আছে, অনেক জায়গায়। তো সেরকম ওনার হয়তো সেই সিনড্রোমটা শুরু হয়েছে। বাবুল সুপ্রিয়র উদ্দেশ্যে বলবো যে ভাই, তোমার নিজের বিপদ নিজেই তুমি ডেকে আনলে। এখন আমি একটু মানে অনেক রাত্রি হয়েছে, হ্যাঁ, একটু ক্লান্তও বটে, এটুকুই, আর কিছু না।
আপনি সরি বলুন, আপনি সরি বলুন। কাঁচটা নামান, সাহস কি ভয় কিসে? আপনি কাঁচটা নামান, খালি সরি বলুন, আর কিছু করতে হবে না। আপনি শিক্ষিত মানুষ তো, আপনি কেন বলেছেন? আপনি খুলুন, আপনি।